স্ত্রীর সঙ্গে প্রেমিকের স্বামী সোর গোল ধূপগুড়িতে সংসার সব সময় সুখের হয় রমণীর গুণে তা কিন্তু না এবার স্ত্রী ও তার পরকিয়া প্রেমিকের চার হাত এক করে দিল স্বামী একবার ফের ধুপুরে ঘটনায় পড়ে গেছে পরকিয়া থেমে নেই ধুপগুড়িতে রবিবার ফের একবার স্ত্রী ও তার প্রেমিককে হাতে নাতে ধরলো স্বামী ঘটনাটি ঘটেছে ধুপগুড়ি পৌরসভা পনেরো নং ওয়ার্ডের বর্মনপাড়া এলাকায় ঘটনার খবর চাউর হতি ভিড় জমান এলাকার বাসিন্দারা এরপর স্থানীয় একটি মন্দিরের স্ত্রী ও তার পরকীয় সম্পর্কের প্রেমিকের বিয়ে দিয়ে দেন স্বামী নিজেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ এরপর পুলিশ অভিযুক্ত প্রেমিক ও গৃহবধূকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এদিকে গৃহবধূর স্বামী জানায় প্রায় আঠারো বছর আগে আমাদের বিয়ে হয়েছে আমি জানতে পারি এরা একে অপরকে ভালোবাসে আজ হাতে নাতে ধরে ফেরি তাই স্বেচ্ছায় আমি তাদের চার হাত এক করে দেই অন্যদিকে গৃহবধূ জানায় আমি এক বছর ধরে এই যুবককে ভালোবাসে আমার স্বামী মাইনে নিবে না এরপর আজ আমাদের বিয়ে দেয় আমার তেরো বছরের এক সন্তান রয়েছে সে আমার সাথেই থাকবে ধূপগুড়িতে একের পর এক পরকীয়ায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সত্য এক সপ্তাহ আগে ধুপগুড়ির ঝরা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া এলাকায় স্ত্রীর সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় সালিশী সভার মাধ্যমে স্ত্রীকে পরকীয় সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দেয় স্বামী রবিবার ফের ধূপগুড়ির পনেরো ওয়ার্ডের বর্মনপাড়া এলাকার একই ঘটনায় সোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি জুড়ে

ও আমাকে মানিয়ে নিবে না কেন মানিয়ে নিবে না আমি ভালোবাসে কিন্তু সেদিন মানিয়ে নেবে সেদিনও তো আপনাদের দ্বিতীয় ভালোবাসার কতদিন হলো এটা এক বছর আপনার বাচ্চা আছে না হ্যাঁ ছেলে আছে বাচ্চার কি হবে ও আমার সঙ্গে থাকবে তো এখন কি ফাইনাল ডিসিশন আপনার এখন ও আমাকে বিয়ে করছে ও আমাকে নিয়ে যেতে বলবে তবে বিয়ে করছে এখন বিয়ে করব কে বিয়ে দিব আমার স্বামী আমাকে বিয়ে দিলো আসলে আপনার স্বামী নিজে হাতে তুলে দিলেন হ্যাঁ নিজে হাতে আপনার নাম আচ্ছার বয়স কত আপনি কবে জানতে পারলেন যে তারা ভালোবাসা

what